ডেল কার্নেগির রচনা সম্ভার বইটির চতুর্দশ পর্বে আপনাকে স্বাগত। এই পর্বে মিস্টার কার্নেগি আমাদের জীবনে কৃতজ্ঞতার গুরুত্ব কতখানি সেটি বুঝিয়েছেন। তিনি টেক্সাসে এক ব্যবসায়ী ভদ্রলোকের সাথে দেখা করতে গিয়েছিলেন। এই ভদ্রলোক সম্বন্ধে তিনি আগেই শুনেছিলেন যে উনি খুব বদমেজাজি, কিন্তু যখন মিস্টার কার্নেগি এই ভদ্রলোকটির সাথে কথা বললেন তখন তিনি মিস্টার কার্নেগিকে জানালেন এগারো মাস আগে বড়দিনে তিনি তার চৌত্রিশ জন কর্মচারীকে মোট দশ হাজার ডলার বোনাস দিয়েছিলেন, অর্থাৎ মাথাপিছু তারা প্রায় তিনশো ডলার করে পেয়েছে। কিন্তু এর জন্য কেউই তাকে কৃতজ্ঞতা জানাননি। লোকটির এত আফসোস হচ্ছিল যে তিনি কার্নেগিকে বললেন তার এই কর্মচারীদের এক কানাকড়িও দেওয়া উচিত হয়নি। চিন্তা করে দেখলেই, অর্থাৎ তিনি যদি আফসোস না করে আত্মসমালোচনা করতেন তাহলে বুঝতেন, এক, হয়তো তিনি কর্মচারীদের প্রয়োজনের তুলনায় বেশি খাটান ও কম মাইনে দেন, তাই হয়তো ওই অতিরিক্ত তিনশো ডলারকে তারা তাদের প্রাপ্য বলে মনে করেছে। দুই, হয়তো তার মেজাজ দেখে কেউ তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে আসার সাহসই পায়নি। তিন, হয়তোবা তিনি তার কর্মচারীদের সবসময় সমালোচনা করেন, ফলে তাদের মনে মালিকের জন্য কোনো রকম শ্রদ্ধা ও সম্মান অবশিষ্ট ছিল না। চার, কর্মচারীরাই হয়তোবা খুব অকৃতজ্ঞ। কিন্তু অকৃতজ্ঞ এক দুইজন হতে পারে, চৌত্রিশ জনই কি অকৃতজ্ঞ? ভাববার বিষয়, যা আমরা কখনোই ভাবি না। স্যামুয়েল লাইবুইটস নামে এক বিচারপতি ছিলেন, যিনি বিচারপতির পদ পাওয়ার আগে খ্যাতনামা ফৌজদারি উকিল হিসাবে কম করে আটাত্তর জন মানুষকে বৈদ্যুতিক চেয়ার থেকে বাঁচিয়েছিলেন। কিন্তু এই মহৎ কাজের জন্য কেউই তাকে বড়দিনের শুভেচ্ছা পাঠায়নি। কেন? কারণ হয়তো ওই আসামিরা স্যামুয়েলের মতো বড় বিচারপতির সামনে শুভেচ্ছা পাঠানোর যোগ্য বলে নিজেদের মনে করতেন না। কারণ সবাই তো অকৃতজ্ঞ হতে পারে না, না? ধরুন আপনি আপনার আত্মীয়দের দশ লক্ষ ডলার দান করলেন, তাহলে আপনি আপনার আত্মীয়দের থেকে কিছুটা কৃতজ্ঞতা তো আশা করবেন। সবাই করে। অ্যান্ড্রু কার্নেগি এই কাজই করেছিলেন, দশ লক্ষ ডলার আত্মীয়দের দান করেছিলেন কবরে যাওয়ার পূর্বে। কিন্তু কবরে ঘুমিয়েছিলেন বলেই তিনি কখনো জানতেই পারেননি যে তার আত্মীয়রা তার নামে কী পরিমাণ গালমন্দ করেছে। কারণটা কি জানেন? অ্যান্ড্রু কার্নেগি তার বিশ কোটি ডলার জনসাধারণের মধ্যে দান করেছেন। তার ছিটে ফোঁটা হলো এই দশ লক্ষ ডলার, যা তিনি তার আত্মীয়দের দিয়েছেন। অর্থাৎ এদের আশা ছিল যে তারা পুরো বিশ কোটি ডলারই পাবেন।
তার আত্মীয়দের এই আশা কখনোই পূরণ হয়নি। সুতরাং বুঝতে অসুবিধে হচ্ছে না যে তার আত্মীয়রা কতটা অকৃতজ্ঞ। পৃথিবীর নিয়মটাই তাই, যা কখনো এমনি এমনি পরিবর্তন হবে না যদি না আমরা উদ্যোগী হই। আর উদ্যোগ না নিলে বা কাজে না নামলে পৃথিবীর কোন কাজটাই এমনি এমনি হয় বলুন তো? আদিম পৃথিবী আর আজকের পৃথিবীর মধ্যে যে তফাৎ, তা তো আমাদের নিরলস পরিশ্রমেরই ফল, তাই নয় কি? তাই মিস্টার কার্নেগি আমাদের পরামর্শ দিয়েছেন, মানুষের থেকে কৃতজ্ঞতা আশা না করাই ভালো। তবে কৃতজ্ঞতাবোধ ছাড়া কখনো মানুষের সম্পর্ক ভালো থাকতে পারে না। তাই যতদূর সম্ভব হয় আপনি আপনার ভাগের কৃতজ্ঞতাটা স্বীকার করুন। দেখবেন অন্যদের সাথে আপনার সম্পর্কটা অনেক ভালো হয়ে যাবে, তারাও ক্রমে ক্রমে এই কৃতজ্ঞতাটা শিখে যাবে। এভাবেই ধীরে ধীরে আমরা পৃথিবীকে কৃতজ্ঞতা শেখাতে পারবো এবং নিজেদের মধ্যে সম্পর্ক মজবুত করতে পারবো। অর্থাৎ অন্যের থেকে কৃতজ্ঞতা আশা করার পূর্বে আপনি কৃতজ্ঞতা স্বীকার করুন। এইবার আসি মিস্টার কার্নেগির পরিচিত এক ভদ্রমহিলার কথায়। এই মহিলা সারাক্ষণ গজগজ করতেন যে তার আত্মীয়রা তার কাছে আসে না। আত্মীয় বলতে তিনি আশা করতেন তার ভাইপো ভাইজিরা তার কাছে আসুক, কারণ তাহলে তিনি কম করে তিন থেকে চার ঘন্টা সে যে ছোটবেলায় তাদেরকে কতটা সেবা করেছেন সেই গল্প শোনাবেন। আর এর ভয়েই তার ভাইপো ভাইজিরা তার কাছে ভুলেও যেতেন না। আসলে এই মহিলা তার সেবা শুশ্রূষার জন্য কৃতজ্ঞতা আশা করতেন। আসলে আশা করতেন বললে ভুল হবে, তিনি কৃতজ্ঞতা দাবি করতেন। কিন্তু উনি জানেন না কৃতজ্ঞতা কখনো দাবি করার জিনিস নয়। আর তাই তার এই মাত্রাতিরিক্ত আশা ও আফসোস তার হার্টের রোগের কারণ হয়ে উঠেছিল। শেষ বয়সে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলেন। তাহলে তার ভাইপো ভাইজিরা কি অকৃতজ্ঞ? তা কিন্তু নয়। তারা তাদের পিসির ঘ্যান ঘ্যান প্যান প্যানে বড় বেশি বিরক্ত। আসলে কৃতজ্ঞতা সন্তানদের ছোটবেলা থেকে শেখানো উচিত, অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে। কিভাবে? যেমন ধরুন, আপনার কোনো আত্মীয় আপনাকে উপহার পাঠিয়েছে একটি তোয়ালে। আপনি যদি সন্তানদের সামনে বলেন, দেখো সুশান্ত তোয়ালে পাঠিয়েছে, এতে তার মোটেই খরচ লাগেনি, এভাবে আপনার কথাতেই সন্তান অকৃতজ্ঞতা শিক্ষা পাবে। এ কথা না বলে যদি আপনি বলেন, দেখো সুশান্ত কি সুন্দর একটা তোয়ালে পাঠিয়েছে আমাদের ভালোবেসে, তাকে ধন্যবাদ জানানো উচিত। সন্তান তখনই কৃতজ্ঞতাটা শিখবে, যা ভবিষ্যতে শুধু আসলে আপনাকেই ফেরত দেবে।
এবার একটা পরিবারের কথা বলি, যেখানে মহিলাটি বিধবা হয়ে যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করেছিলেন। সে, তার স্বামী এবং তার প্রথম পক্ষের ছেলেরা একসঙ্গে থাকতেন। ভদ্রমহিলা তার স্বামীকে বলেছিলেন তার আগের পক্ষের সন্তানদের কলেজে পড়াতে। স্ত্রীর কথায় স্বামী কলেজেও পড়ালো। তাদের সপ্তাহে আয় ছিল মাত্র চল্লিশ ডলার। এই দিয়েই তাদের সব খরচ করে পড়ার জন্য টাকা বাঁচাতে হতো। এই জন্য স্বামীটিকে চার বছর কুলির মতো পরিশ্রম করতে হয়েছিল। আপনার কি মনে হয় এই পরিশ্রমের বিনিময়ে তিনি তার সৎ ছেলেদের কাছ থেকে একটা ধন্যবাদও কি আশা করতে পারেন না? কিন্তু তাদের মা ভাবটি এমন দেখাতো যে যেহেতু ভদ্রলোক তাকে বিয়ে করেছে, এগুলো তার দায়িত্বের মধ্যে পড়ে, সুতরাং এই জন্য তাদের কৃতজ্ঞ হওয়ার কোনো দরকার নেই। সন্তানরাও তাই শিখেছিল। এরপর কলেজ পাশ করে তারা যখন অর্থ উপার্জন করত, তখন তারা তাদের সৎ বাবা তো দূরে থাক, তাদের নিজেদের মাকেই দেখত না। উপরন্তু যে কোম্পানিতে তারা কাজ করত সেখানে টাকা ধার করে না দিয়ে তাদেরকে জেলে পর্যন্ত যেতে হয়েছিল। মহাকবি শেক্সপিয়ার তার কিং লিয়ার নাটকে রাজা লিয়ারের কথায় বলেছেন, যে সন্তান ধন্যবাদ দিতে শেখে না তার দাঁতের বিষ সাপের চেয়েও বিষাক্ত। এবার বলুন, এই সন্তানদের অকৃতজ্ঞতার জন্য দায়ী কে? এই প্রসঙ্গে লেখক মিস্টার কার্নেগি তার এক মাসির কথা বলেছেন, ভাওলা মাসি, যিনি তার বৃদ্ধ মাকে এবং নিজের শাশুড়িকে দুজনকেই নিজের কাছে রাখতেন ও আদর যত্ন করতেন। যদিও এই দুইজন বৃদ্ধা মাঝে মাঝে এই মাসিকে ঝামেলায় ফেলত, তবুও তিনি সযত্নে তা সহ্য করতেন। তার পাঁচটি ছেলে মেয়ে ছিল। বৃদ্ধ বয়সে তাকে কখনো আফসোস করতে হয়নি যে তার সন্তানরা তাকে ভালোবাসে না। তার প্রতিটা সন্তান তাকে আমৃত্যু কৃতজ্ঞতা এবং ভালোবাসা দেখিয়েছে। এবার আপনিই বলুন, এই ভাওলা মাসির সন্তানদের কৃতজ্ঞতার জন্য দায়ী কে? সবশেষে মিস্টার কার্নেগি নিজের কথা বলেছেন। অনেক অভাব অনটনে ধার দেনা করে তাদের সংসার চলত, তবুও তার মা বাবা সেখান থেকে কিছু অর্থ, কিছু জিনিস আইওআর এইচ অনাথ আশ্রমে দান করত, আর এই অনাথ আশ্রম চিঠি লিখে তাদের কৃতজ্ঞতা জানাতো। এইগুলি দেখে মিস্টার কার্নেগিরও খুব ভালো লাগতো। বড় হয়ে যখন মিস্টার কার্নেগি অর্থ উপার্জনের জন্য বাইরে বাইরে থাকতেন, তখন বড়দিনে বাবা মার জন্য সামর্থ্যমতো কিছু অর্থ পাঠাতেন।
কিন্তু যখন তিনি বাড়ি যেতেন তখন জানতে পারতেন তার বাবা মা সেই অর্থ দিয়ে কাউকে পোশাক, কাউকে কয়লা, কাউকে উপহার, কাউকে ওষুধ কিনে দিয়েছেন। এইগুলো করেই তারা শান্তি পেতেন। অর্থাৎ মোদ্দা কথা হলো, সন্তানের কাছ থেকে কৃতজ্ঞতা আশা করার আগে সন্তানকে কৃতজ্ঞ হয়ে ওঠার শিক্ষা দিন। ধন্যবাদ। যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।